চলে এসেছি আবারও তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে। বাইরে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড রোদ্দুর, গরমে মানুষ কি খাবে বলো। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করলাম। দেখতে থাকো আমি কি রান্না করি। নিরামিষ রান্নাই করবো এটা। তাহলে চলো দেখাই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো, যেভাবে আছো সেভাবেই থেকো। চলো দেখাই কি রান্না করি এখন। এখানে আমি একটু সজনে ডাঁটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি একটু আলু। আর এর জন্য আমি কিনেছি ফোড়নে দেবো একটুখানি কালো জিরে, লাগবে তেল, নুন, সামান্য একটু হলুদ। আর এখানে নিয়েছি একটু সর্ষে, লাল লাল সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা। আর ফোড়নের জন্য শুকনো লঙ্কা নিয়েছি। সর্ষের একটু বেশ ঝাঁঝ ঝাঁঝালো হবে, আর পোস্ততে একটু মিষ্টি হবে, বেশ ভালো লাগবে। আর সামান্য একটুখানি চিনি লাগবে, ওটা পরে আমি দেখাচ্ছি। গরমে সজনে ডাঁটা খাওয়া এমনিই খুব উপকার, শরীর ঠান্ডা রাখে। আর যা বাইরে গরম পড়েছে, রোদ পড়েছে, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলো রান্নাটা করি। কড়াইটা আমার আগেই বসানো ছিল, তেল ছিল এটায়, আর একটু তেল দেবো, এটা গরম হোক। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু তেল। তেল অল্প দিলেই হবে, বেশি দেওয়া লাগবে না। ফোড়নে জন্য একটা শুকনো লঙ্কা, সামান্য একটুখানি কালো জিরে। শুকনো লঙ্কাটা আর কালো জিরেটা পোড়া ভাজা হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে নেবো। গ্যাসটা সামান্য একটু বাড়িয়ে নেবো। সামান্য একটু নুন দিয়ে দেবো।
গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। এই মশলাটা আমি ততক্ষণ পাটায় বেটে বেটে নেবো সব, পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কাটা। গ্যাসটা এবার একটু বাড়িয়ে দেবো।
সর্ষে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কাটা বাইরে বাটা হয়ে গেছে। সর্ষের ডাঁটার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো জল। এটা গরম জল, একটু মাখা মাখা হবে। জলটা একটু অল্পই দিলাম, গ্যাসটাকে বাড়িয়ে নিলাম। আর একটু জল দেবো যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না আলুটা সিদ্ধ না হচ্ছে। কেউ যদি মনে করে তাহলে একটু চিনি দিয়ে দিতে পারেন। পোস্ত দেওয়া আছে, চিনি না দিলেও চলে। পোস্ততে একটু মিষ্টি মিষ্টি ভাব আছে। আলুটা প্রায় গলে গেছে। এবার দিয়ে দেবো এই বেটে রাখা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। আবার একটু ঢাকা দিয়ে রাখবো। এরকম মাখা মাখা থাকবে। একটু নুনটা দেখে নিই।
সামান্য একটু নুন লাগবে। নিরামিষের রেসিপিটা আমার হয়ে গেছে। নামানোর আগে একটুখানি কাঁচা তেল দিয়ে দেবো। এই রান্নার সাথে কাঁচা তেলটা দিলে সুন্দর একটা গন্ধ বেরোয়। আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো রান্নাটা কি সুন্দর আছে। গরমে এরকম নিরামিষ তরকারি খেতেই ভালো লাগে। অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, কারণ যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো নোটিফিকেশান সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যেভাবে পাশে আছো সেভাবেই থেকো। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে। এই গরমে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।